১০টি খাবার যা আপনার কিডনিকে রাখবে স্বাস্থ্যকর। আপনি কি জানেন আপনার শরীরের সাইলেন্ট হিরো আপনার কিডনি? প্রতিদিন আপনার কিডনি আপনার শরীরে প্রায় ৫০ গ্যালন রক্ত ফিল্টার করে। বুঝতে পারছেন আপনার শরীরের কতটা গুরুত্বপূর্ণ অংশ এটা? তবুও প্রতি বছর সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত হন কিডনির সমস্যায়, অনেক ক্ষেত্রেই যা তারা নিজেরাই বুঝতে পারেন না প্রথমে। তাই কিডনিকে সুরক্ষিত রাখুন। জেনে নিন ১০টি এমন খাবার যা আপনার কিডনির রাখবে খেয়াল। দামে সস্তা ও সহজলভ্য বাঁধাকপিতে পটাশিয়ামের মাত্রা অনেক কম থাকে, পাশাপাশি এটি পুষ্টিতে ভরপুর। এটি আপনার কিডনির স্বাস্থ্যকে রাখবে সুরক্ষিত। পেঁয়াজের রয়েছে বহুমুখী উপকারিতা। এটি এতটাই অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে যা আপনার কিডনিকে রাখবে সচল। আদার গন্ধে চাও যেন অমৃত হয়ে যায়। অম্বলের হাত থেকে বাঁচতেও আদা সাহায্য করে। শহরগঞ্জে শীতের প্রবাহ তো চলছেই, আর সেই সূত্রে বাজারে ফুলকপির দামও পড়েছে অনেকটা। ফুলকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন ও ফাইবার থাকে যা কিডনির জন্য প্রয়োজনীয়। ফলের মধ্যে আপেল সবসময় মোটামুটি পাওয়া যায়। ফাইবারে পরিপূর্ণ এই ফল আপনার কিডনির কার্যকারিতা সচল রাখতে সহায়তা করে। লাল ক্যাপসিকাম আপনার শরীরে পুষ্টির যোগান দিতে সক্ষম এবং এতে পটাশিয়ামের মাত্রা কম থাকায় কিডনির জন্য যথেষ্ট উপকারী। ডিমের সাদা অংশে ফসফরাসের মাত্রা অনেক কম থাকে, পাশাপাশি এটি প্রোটিনে ভরপুর, তাই কিডনির জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয়। সিজনের সময় স্ট্রবেরির দাম অনেকটাই কম থাকে। এটি অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ হওয়ায় কিডনির ক্ষেত্রে উপকারী। অল্প পরিমাণে অলিভ অয়েল আপনার কিডনিকে ভালো রাখে এবং আপনার শরীরে গুড ফ্যাটের ধারা অব্যাহত রাখে। চারা মাছ, রুই মাছ ইত্যাদি মাছ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর হয়, কিডনির সঙ্গে আপনার গোটা শরীরের পক্ষে যা প্রয়োজনীয়। এরকম আরও প্রয়োজনীয় তথ্য পেতে Dactar Babu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।